আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? চলে এসেছি আজকে ঈদ উপলক্ষে আপনাদেরকে ফাটাফাটি একটা প্যাক দেখানোর জন্য, যেটা এক প্যাকই আপনাকে ফেসিয়াল বলেন বা যে কোনো ধরনের ট্রিটমেন্ট বলেন, যেটা বাসায় বসে আপনারা করে ফেলতে পারবেন। আর এটা কিন্তু সরাসরি ইন্দোনেশিয়া থেকে আনা। তো আমি যে সবাই তাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বধুবরণ কসমেটিক্স। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিন্তু আপনাদেরকে এই নাম্বারগুলোতে কল করতে হবে। তো ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, সো আজকে এই প্যাক সম্পর্কে একটু বলবেন আমাদেরকে।
হ্যাঁ, আমাদের এই প্যাকটা ডাইরেক্ট ইন্দোনেশিয়া থেকে আনা, আর আমাদের প্যাকটা একদম অরিজিনাল। এই প্যাকটা আপনার যাদের স্কিনে কালো দাগ আছে এবং মেস্তার দাগ আছে, এটা আপনার চন্দনের আর কি, চন্দনের যাদের কালো দাগ আছে, মেস্তার দাগ আছে বা স্কিনটা আপনার ব্রণ হয়, অয়েলি স্কিন, এগুলো আপনার সমাধান, সমস্যা সমাধান করবে এগুলা।
হুম, আচ্ছা
আর এটা ব্যবহার করতে যদি পারে টক দই, একটু লেবু, টক দই লেবু আর একটু মধু দিয়ে নিলে আরো বেশি ভালো কাজ করে এই প্যাকটা।
আচ্ছা, ঠিক আছে।
এই প্যাকটা অনেক ভালো।
আচ্ছা, একদম সরাসরি হচ্ছে ইন্দোনেশিয়া থেকে আনা এই প্যাকটা কিন্তু আপনার সব ধরনের ট্যান পড়া বলেন বা স্কিনে যত ধরনের প্রবলেম আছে সবগুলো হচ্ছে একটা জিনিসেই সলিউশন হয়ে যাবে।
হুম
প্রাইস কিরকম ভাই এটার?
ভাই, এটার প্রাইস আমরা এমনি বেচতেছি ছয়শো পঞ্চাশ টাকা করে পার পিস, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম,
আর যদি কেউ এদিকে মিশাতে না চায়, শুধু গোলাপ জল বা পানি দিয়ে মিশায় ব্যবহার করলো, আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ করবো।
আচ্ছা,
এমনি ছয়শো পঞ্চাশ করে বেচতেছি, যারা নাকি তিন পিস নিবে তাদের জন্য অনলি পনেরোশো টাকা।
হুম,
এমনি এক পিস নিলে আপনার এই ছয়শো পঞ্চাশ টাকা পড়বে, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা, হুম, ঠিক আছে। সো যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, প্রচুর পরিমাণে আনা হয়েছে। আর যারা পাইকারিতে বিজনেস করতে চাচ্ছেন তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন অনলাইনে নিয়ে। সো এই হচ্ছে বধুবরণ কসমেটিক্স, ফোন নাম্বার দেওয়া থাকছে, অনলাইনে কিন্তু আপনাদেরকে এই নাম্বারগুলোতে কল করতে হবে। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।